হ্যাঁ, ফকিন্নির ফলে এটা কি করলো ভাই? আসতে না আসতে স্টার্ট দিয়ে দিল, তা আবার সোশ্যাল। কিরে ফকিন্নির ফোলা হেলিকপ্টারের বাচ্চা, গ্রুপে আইতে না আইতে সোশ্যাল স্টার দিছস কি এর লাইগা? সোশ্যালে কেডা আছে আর কেন স্টার দিছস, ঘটনা কি রে?
আরে মামা, আমি তো মাইয়া পড়াইতে গেছিলাম, কিন্তু কোনো মাইয়ারে পাইলাম না। দেহি বেড়া চেষ্টা চালায় যাই, কোনো সিনিয়র মিনিয়র পাই নাকি। তুইও চল, পাইলেই পড়ায় বেড়া কইরা লামু। <coughs> মানে শোনাই পিং।
এই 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 তুই এটা কি করলি? C C C C C, তোর তো কথা দাস ঠিক নাই রে ভাই। সি, না আমি যাবো না সোশ্যালে।
আরে দূর বেড়া, এটা কি কস? তুই যাবি তোর ঘরেও যাইবো ফকিন্নির পোলা। চল চল মামা চল না প্লিজ, একটারে পটাইয়া ওটারে মনে কর এগুলা কইরা দি। আরে মামা মানে ভালোবাসা।
এই না না না, একদম স্টার্ট দিবি না। স্টার্ট দিয়েছি ফকিন্নির ফলা হেলিকপ্টারের বাচ্চা। মামা এগুলা সবগুলার উপরে তো ট্রাই করছস, এখন সবগুলা তো পিচ্ছি পিচ্ছি, সিনিয়র তো পাবি না, এখন কেমনে কি করবি?
মামা মনে হয় না কুইন মনে হয় পামু, কপালেই নাই বুঝছস, আসলে আমার কপালটাই পোড়া।
আচ্ছা ওই দিক গিয়া দেখি, যদি পাওয়া যায় তাহলে তো হয়ে গেছে না, আয় ওইদিকে আয়।
চল চল। ওই দে মামা, ওই যে একটা কুইন ইমোট দিতেছে, চল চল ওটারই লাগবো আমার।
ওইটাও যদি পিচ্ছি হয় তখন কি করবি? আর সিনিয়র হলে তো <clears throat> কিছু না, যা শরম করতেছে।
আরে মামা পিচ্ছি হয় হোক, আর সম্ভব না, আমার এটাই লাগবো। জান I love you, আমি মনে হয় তোমাকে ভালোবাসি, এতক্ষণ ধরে তোমাকে খুঁজতাছিলাম। আরে সুন্দরী।
ভাই তুই কিরা রে? এ টুকাই ফকিন্নির পোলা।
ওই দে মামা সিনিয়র, আজকে তোমরা লটারি লাগিয়েছে গা, আমি তোমার পা ধরতাছি, প্লিজ আমার সোনাই পার কুইন হয়ে যাও জান।
মনে হয় ভালোবাসে না তাই তো লল দিতেছে। আমি ট্রাই করলে করতে পারি, কিন্তু আমি করুম না, যা তুই পটা।
না যা ফকিন্নির পোলা, আমি মনে হয় ওর অনেক ভালোবাসি রে, ওরে পরে রাশিয়ান সার্ভারে নিয়ে যাবো, তারপর একসাথে করবো সোনাইপিং। আমার শরম করতেছে মামা, আমি মনে হয় ওকে অনেক ভালোবাসি।
আচ্ছা যদি পারস তাহলে গ্রুপে নিয়ে আয়, তারপর ভালোবাসা খানে ধরছি আল্লাহ। এটা ডায়লগটা তুই দিবি আমি না। আচ্ছা দে, আনতে পারলে আন।
মামা ওরে ডাক দিছি, যদি আসে তাহলে মনে করবো ভালোবাসে, আর না আসলে মনে করবো ভালোবাসে না। মামা আসতেছে না তো, ইগো দেখায়।
এ তুই কিরা রে? শীত আইতে না আসতে এসব কি ড্রেস কইরা ঘুরতেছিস?
আল্লাহ মামা I love you কইছে। আবার ডাক দিছি না হচ্ছা। আইছে আইছে সুন্দরী মনে হয় আমার ভালোবাসে। আইছে রে মামা, সিনিয়র আপু আমার গ্রুপে আইছে, বড় আমার ভালোবাসে। আজকে ডুও বানায় রিলেশন কইরা বাচ্চা কাচ্চা দুই তিনটা লয়ে এলাম না।
ওই এই পিচ্চি, ওই তুই কারে ডুয়োর কথা কস, কার রিলেশনের কথা কস? হ্যাঁ আচ্ছা ক, লাথি দিয়ে তোর একদম নেটওয়ার্কের বাইরে ফালাই দিব।
ভালোবাসতে চাইতেছিল আবার বাচ্চার কথা কয়, ফকিন্নির হোলা তোকাই কোনানকার, মানে ভালোবাসার আগে বাচ্চা নিয়ে এই সানুমার কোনানকার।
মামা মামা দেখ আপা আমার লগে কেমন করতো, <coughs> মানে জান আমার লগে কেমন করে রে, এটাই মনে হয় ভালোবাসার লক্ষণ।
ওই এই ফকিন্নির পোলা, তুই কয় টাকা কামাস মাসে? তুই যে আমার জানার কথা কস।
ওরে জান I love you two. ও আচ্ছা তুমি টাকার কথা কইছো, ওটা তো আমার একটাও নাই, আমি ফকির।
আরে আপু, আপনি আমারে টাকার গরম দেখাইলেন। আমার আব্বা সুকেশ আম্বানি, আমাকে জমে যাওয়া বাবার অভাব নাই, কিডি কিডি টাকার বিছনায় ঘুমাই। ডেলি 1397 টাকা ইনকাম হয়। জাঙ্গিয়া পড়ছি তিন জায়গাতে ফুটা কিছু না। আরে আপু, আমার সোনাইপার কুইন হইলে আপনার অনেক লাভ আছে। এমনিতে আমি সোনাইপার কিং, আবার রাশিয়ান সার্ভারে আমার কুড়ি কুড়ি ফ্যান ফলোয়ার আছে, আবার আমার 4টা পিঙ্ক কালার বিবাজ আছে। আপনি যদি রাশিয়ান সার্ভারে আহেন আমার সোনাইপার কুইন হইয়া আপনার 6টা পিঙ্ক কালার বিবাজ নিয়ে দিবেন। হয় রে, এবার মনে হয় পয়টা যাবো।
কি রে ফকিন্নির পোলা, মালঞ্চ কোথাকার, তুই কি শুরু করছিস এগুলা? আপা না কইয়ে তুই আমার আন্টি ক, তোর মতো দুই তিনটা বেবি আছে আমার।
হয় না যা গোষ্ঠী মারছে মামা, এটা কি হলো? বাড়িতে বউ ওহন দিয়ে আমার হয় না পোলাই আছে তিনটা। আরে খালা আসসালামু আলাইকুম। যত যাই হোক আপা, আমি পিছনে যাবো না, আমার আপনাকেই লাগবে। বাচ্চা কাচ্চা সহই নিমু, টেনশন নাই। আমরা দুজনে মিলে করবো শোনাই তুই। আজকে এটারে পটে স্যার, যত যাই হোক।
আমি তো তখন থেকে দাঁড়ায় দাঁড়ায় তোকে নাটকই দেখতেছি। সিনিয়র আপুরে পাইছো সোশ্যাল থেকে, এখন পটানোর ট্রাই করতেছে। কি যে কইতাম, আমিও ট্রাই করতাম, আমি তো ট্রাই করতেছি না। আমি ট্রাই করলে তুই আমারে গালি দিবি, এই কারণে আমি কি ভয় পাই মনে হয় তোরে? আমি একটুও ভয় পাই না। আরে চেষ্টা কর, চেষ্টা কর মামা, পইটা যাবো দেখ।
জানো টুকি, I love you পকি। জানো তুমি, জানো তুমি দেখতে অনেক কিউট, বুঝছো? এত সুন্দর তুমি। আয় হায়, এত সুন্দর মানুষ আমি কোনোদিন দেখি নাই। আকাশের চাঁদ এত সুন্দর না তুমি যতটা সুন্দর।
আল্লাহ, জুনিয়র তাই নাকি? ও, আমি বুঝি এত সুন্দর? ও ও, আমি গলে যাচ্ছি।
ওইটা মামা 50% বুটটা গেছে গা। দাঁড়া দাঁড়া আরেকটু টেরাই করি। আমি তোমার জন্য একটা শায়রি বলি। মায়াবতী তোমার মুখে মতি। ওই না, সরি সরি, আল্লাহ, মিস্টেক মিস্টেক, আমি এটা কইতে চাই নাই। আকাশের রং কালা, তুমি অনেক বালা। newaz একটা খাসি, আমি মনে হয় তোমাকে একটা ভালোবাসি।
ভাই তুই পটানোর ট্রাই করতেছস, আবার এখানে newaz খাসি বানানোর কি আছে? ফকিন্নির ফলা মাথা খারাপ করবে, আমি পটাইলাম, ঠিক আছে?
জুনিয়র, কি যে বলি, আমি মনে হয় তোমাকে একটু একটু ভালোবেসে ফেলেছি। যা দুষ্টু, সরম সরম।
আল্লাহ না হচ্ছে হেলিকপ্টার অবস্থা, ফকিন্নি মালঞ্চি কাঙ্গালি। তুই না কইছিলি আমি পড়াইতে পারব না, এর দেখ পটায় আলাইছি। তোর মতো কত ফ্রেন্ড যাইবো আর আইবো, কিন্তু আমার জান আমার লগে রয়ে যাইবো। জান তুই আমার সিনিয়র না, তুই আমার একটা কোক খাওয়াইও। আর তুমি কি ভাত খাইছো? আমিও ভাত খাই নাই।
তুই আমারে মানে কি যে কইতাম আমি, তুই ফ্রেন্ড নামে কলঙ্ক, সরি কলঙ্ক, তুই তুই আমার শেষ করলি, আমি মনে হয় কষ্ট পেয়েছি।
হ্যাঁ জান, আমি বাঁকাইছি। আর হ্যাঁ জান, আমি মনে হয় তোমাকে ভালোবাসি। ভালোবাসি তো কি হয়েছে, ভালোবাসি কি সিনিয়র জুনিয়র মানে? আমি তোমাকে ভালোবেসে তোমার হাত ধরে রাশিয়ান সার্ভারে যাব, তোমার ডুও হব, স্নাইপার কুইন হব জান।
ওইটা ফকিন্নির বলা কাম তো ঘটে গেছে, এবার শিওর কাম হইছে। আগে ছিল তিনটা বেবি, আরো নিমু তিনটা, ছয়টা। এ ফকিন্নির বলা বাইরা।
হ্যাঁ ভাই, ভালোবাসাবাসি করার আগে, বিয়ে করার আগে বেবি নিয়ে চিন্তা ভাবনা। এই তোকাই মালঞ্চি যে ফাওয়ার হালার ফুতে তো তিনটা জায়গা ছয়টা বেবি বের করে লাগবে, <clears throat> মানে পার্সেল কইরা। মাইয়াটার বয়স সুন্দরী আছিল, আমি চাইলে আমি পটাই, আমিও বেবি বের করতে পার্সেল। কিছু নাই, তোমরা কিছু শুনো নাই ভাই, কান্নাইতেছে ভাই। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ রে ভাই এটা সুন্দর। হ্যাঁ।